Welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে এই যে কিউট কিউট জামার ডিজাইন, তিনটি ডিজাইন দেখাবো। আর এই জামার ডিজাইনগুলো আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি খুবই সহজভাবে। এই যে আমার মার মা যে পরেছে সেই জামাটা আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। এটা শর্ট হয়ে গেছে এখন, ছয় মাস যখন পাঁচ মাস বয়স ছিল তখন বানিয়েছিলাম। আর এই যে এখন এই জামাটি বানিয়েছি, এর টিউটোরিয়ালও আমার চ্যানেলে আপলোড করা আছে। ফুল কীভাবে তৈরি করতে হয়, জামার লেজ, হেয়ার ব্যান্ড, এর টিউটোরিয়ালও আমার চ্যানেলে অতি সহজে আপলোড করেছি। আর আপনারা যদি আমার এই ড্রেসগুলো কিনতে চান তবে আমার আমার চ্যানেলে মেসেজ দিতে পারেন। এই জামাটা আমি পাঁচ মাস বয়সের সময় বানিয়েছিলাম। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। এই টিউটোরিয়ালগুলো আপনারা দেখে নেবেন আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন। ভালো থাকবেন সবাই, আর আমার মার জন্য দোয়া করবেন। বাচ্চা নিয়ে কাজ করতে অনেক কষ্ট হয়, তবুও ভিডিও দিই যাতে করে আমার কাজগুলো দেখেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।